বন্ধুরা, আমরা আজ আজকে আছি উত্তরপ্রদেশের মালিহাবাদ স্টেশন থেকে দিলবারনগরের দিকে। উত্তরপ্রদেশের মাঠঘাট মানেই ধান আর গমের জায়গা, এটা আমরা সকলেই জানি। ওই যে দূরে দেখতে পাচ্ছ মাঠের মধ্যে, ওই যে এই যে মাঠের মধ্যে বাঁধা আছে, এগুলো সব গম গাছ। গমগুলো পরে ধারাই মাসে করাবে। আর ওই দূরে দূরে দেখতে পাচ্ছ ওগুলো সব আম গাছ, মনে হবে যেন এক একটা উঁচু উঁচু পাহাড় ওখানে দাঁড়িয়ে আছে। সত্যি অপরূপ সুন্দর আমাদের এই উত্তরপ্রদেশ। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর, দেখো গাছগুলো কি সুন্দর করে দাঁড়িয়ে আছে আমাদের সামনে, মনে হয় ছোটো ছোটো পাহাড় ঢিপি দিয়ে দাঁড়িয়ে আছে, সবুজে সবুজ ঘেরা অরণ্য বন জঙ্গল দিয়ে তৈরি এই উত্তরপ্রদেশ। এই আমরা দিলবারনগর স্টেশনে ঢুকে পড়লাম। কিছুক্ষণের মধ্যে আমরা দিলবারনগর স্টেশন ক্রস করে চলে যাব। স্টেশনটা ঠিক মতন দেখাতে পাচ্ছি না, কিন্তু স্টেশনের সামনে কোনো লোকজন নেই, পুরো ফাঁকা জনশূন্য স্টেশন। জঙ্গলের মাঝে একটা একটা করে স্টেশন আছে এখানে, হয়তো স্টেশন মাস্টারও নেই এখানে, কয় লোক খুঁজেই পাওয়া যাবে না, খুব ফাঁকা একদম এই দিলবারনগর স্টেশন। মালিয়াবাদ এর পরের স্টেশন দিলবারনগর আমরা ক্রস করে চলে যাচ্ছি অনেক দূরে।